আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদেরকে। আমরা কিছু প্যানেলের চাদর দেখাবো। আসলে বিগত 7-8 দিন ভিডিও নিয়ে আসতে পারি নাই, ব্যস্ত বিজি থাকি অনেক সময় বিভিন্ন কাজ কামের ব্যস্ততার কারণে। তো এছাড়া আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত কি কালেকশন আসে এগুলো আপনাদেরকে বোঝানোর জন্য, জানানোর জন্য আমরা ভিডিও দিয়ে থাকি। আপনারা আমাদের পেজটা ভিজিট করলে বুঝতে পারবেন। এছাড়া আমাদের Rinty Bedding Store নামে ইউটিউব একটা চ্যানেল রয়েছে, ওখানেও আপনারা দেখলে কিছু কালেকশন ওখানে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে কালেকশনগুলো দেখানো স্টার্ট করি। আপনারা যেই কালারগুলো ভালো লাগবে একটু পুরো ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে পাঠিয়ে দিলে আমরা যেই কোনো কুরিয়ারে নেবেন আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব। তো মালগুলো দেখানো স্টার্ট করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম নিউ কালেকশন। সর্বপ্রথমে আমরা জানিয়ে দিচ্ছি এই বেডশিটগুলো একদম 7.5 ফিট 8.5 ফিট, একদম 100% কটন সফট। আপনারা জানেন প্যানেলের যে বেডশিটগুলো আছে, আপনারা যারা আমার পুরনো কাস্টমার রয়েছেন, যারা Rinty Bedding Store থেকে মাল নিচ্ছেন, আপনারা জানেন প্যানেলের কোয়ালিটিগুলো অনেক হাই কোয়ালিটি, কিংবা কাপড়গুলো ইউজ করে অনেক আরাম। তা আমরা হলো মালগুলো এমনভাবে কালেকশন করি যে আপনি আমাদের থেকে নিয়ে আপনার এলাকায় আপনার পার্শ্ববর্তী আপনার পরিচিত লোকের কাছে বিক্রি করবেন, যেন কোনো কমপ্লেন না আসে। আর এছাড়া চেঞ্জ আপনি যে কোনো সময় করতে পারবেন, চেঞ্জের সুবিধা আমাদের Rinty Bedding Store always রয়েছে। আর এই বেডশিটগুলোর রিটেল প্রাইস 850 টাকা। দুইটা বালিশের কাভার একদম সেলাই করা থাকবে, সুতা ম্যাচিং করে আমাদের নিজস্ব কারখানায় আমরা এখানে সেলাই করে আপনাদেরকে রেডি, শুধু নিয়ে আপনি খাটে ইউজ করতে পারবেন। আর আমরা রয়েছি হলো 370 Elephant Road, Subastu Aroma Centre. 370 Elephant Road, আপনি ঢাকা কলেজের উল্টা পাশে নূরজাহানের ভিতর দিয়ে আসলে আসতে পারবেন, নিউ সুপারের উল্টা পাশে ধানমন্ডি হকার্স মার্কেটের সামনে Gausia market, Ismail mansion, aeroplane মসজিদের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টার। এদিক থেকে বাটা সিগন্যাল থেকে আসলে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পরেই একদম গাউসিয়া সংলগ্ন আপনার সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে রয়েছি। আপনার লিফটের 7-এ নামলেই একদম Rinty Bedding Store আমাদের শোরুমটা আপনার চোখের সামনে একদম, আর বিশ্রাইতে হবে না। তো আপনাদেরকে আমরা ঠিকানাটা একটু ক্লিয়ার করে বলে দেই, যার কারণ আপনারা অনেক সময় দূর দূরান্ত থেকে যারা নতুন আমাদের সাথে অ্যাড হচ্ছে, নতুন জয়েন হচ্ছে, নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, তো আপনাদের উদ্দেশ্যে আমরা ঠিকানাটা বলি যেন আপনারা আসতে কোনো বিভ্রান্তিতে না পড়েন, আসতে যেন কোনো আপনাদের অসুবিধা না হয়, এই জন্য আমরা ঠিকানাটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই। আপনি ঢাকা গাউসিয়া মার্কেট আসলেই আপনি যদি মনে করেন যে Rinty Bedding Store-টা একটু দেখে আসি, একদম গাউসিয়া মার্কেটের পাশেই Subastu aroma centre. Subastu aroma centre আমরা লিফটের সাথে। আর এছাড়া ভিডিওটা আপনার চোখের সামনে পড়লেই আপনি আমাদের মোবাইল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদেরকে ফোন করলে কিংবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা অবশ্যই আপনাকে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসব। একদম গাউসিয়া মার্কেট ধানমন্ডি হকার্স মার্কেটের একদম সামনে এসে আপনি উপরের দিকে তাকাইলে আপনি দেখতে পারবেন আমাদের হলো সাইনবোর্ড দেওয়া আছে। 7.5 ফিট 8.5 ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা, যত বড় খাট হবে এই বেডশিটগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো রিটেল প্রাইস 850, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হোলসেল প্রাইসটা আমরা ভিডিওতে ওপেন করি না আপনাদের সুবিধার্থে, যেহেতু আমরা হোলসেল করি। অন্য 8-10টা হোলসেলারের সাথে যোগাযোগ করার পরে যদি মনে করেন Rinty Bedding Store-এর বেডশিটগুলোর কাপড়ের কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটির কাপড় এবং আপনার সাইজটা একদম পারফেক্ট আছে, বালিশের কাভারগুলো ওকে আছে, আপনি নিতে পারবেন। একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং সাইড বালিশের কাভারও যদি আপনাদের প্রয়োজন হয়, সাইড বালিশের কাভারও আমরা দিয়ে দিব।
কালারগুলো ইনশাল্লাহ আপনারা বুঝতেছেন, খুব সুন্দর, একদম মনোমুগ্ধ করার কালার, একদম হাই কোয়ালিটি ইনশাল্লাহ বেডশিটগুলো। আসলে আমরা ডিজাইনটা আপনাদেরকে দেখাইতে পারতেছি, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা আপনি যখনই কাপড়টা হাত দিয়ে ধরবেন কিংবা আপনি বিক্রি করার জন্য নিবেন, যখন আপনার কাছে পৌঁছে যাবে কিংবা আপনি আমাদের শোরুমে আসবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিগুলো কেমন। আসলে অনলাইনটা দুই একজন মানুষের জন্য অনেক সময় কাস্টমাররা বিভ্রান্তিতে পড়ে, বিশ্বাস করতে চায় না। আসলে আমরা এই জন্য আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আমরা বারবার বলি যে কোনো রকম আল্লাহ না করে যদি কোনো এদিক সেদিক হয়ে যায়, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমি রিপন ব্যাপারী Rinty Bedding Store থেকে এই সারা যার সাথে কথা বলবেন, যে কোনো প্রবলেম ইনশাল্লাহ আমরা দেখব। তো সাইজটা বুঝতে পারতেছেন, একদম স্টেডিয়াম সাইজ, এই মাথার থেকে সেই মাথা পর্যন্ত কাপড়ের কোয়ালিটিগুলো, সবুজ কালার না এটা, সেই কালারটাও একবারে ইনশাল্লাহ। আর একটু এদিকে দেবো, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনি যে কোনো কাস্টমারের সামনে খুলবেন ইনশাল্লাহ এক চান্সের চয়েস, বিক্রি করবেন ইনশাল্লাহ, আপনারও লাভ আমারও লাভ, আলহামদুলিল্লাহ। আমরা ভালো জিনিসটা আপনার কাছে পৌঁছে দিব, আপনি আপনার কাস্টমারের কাছে পৌঁছে দিবেন, আপনার কাস্টমার আপনাকে রেসপন্স করবে যে বেডশিটগুলো কোত্থেকে আনছেন, কোয়ালিটি অনেক ভালো, ইউজ করে আরাম, রং কস গ্যারান্টি। তাহলে আপনিও চিন্তা করবেন আমি বেডশিটগুলো Rinty Bedding থেকে আনছি, কাপড়ের কোয়ালিটিটা আমার কাস্টমার ভালো বলছে। তো আপনার কাস্টমার ভালো বললে আলহামদুলিল্লাহ। এই ডিজাইনটারও তিনটা, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার রয়েছে, প্রত্যেকটা বেডশিটের কালার আছে। আপনারা, আমরা একটু আর্লি দেখাচ্ছি, আসলে ভিডিও অনেক লং হয়ে যায়, এই জন্য একটু আপনারা আর্লি স্ক্রিনশট দিয়ে নেবেন।
একদম নিউ ভার্সন। দেশের বাহিরের আমার যে ভাইয়ারা রয়েছেন, আপুরা রয়েছেন, সবার জন্য রইল দোয়া ও সালাম। আমার সারা বাংলাদেশে, ঢাকার বাহিরে অনেক দূরে যারা রয়েছেন, সবার জন্য Rinty Bedding Store পক্ষ থেকে রইল দোয়া ও ভালোবাসা। আপনারা যারা Rinty Bedding Store থেকে মাল নিয়ে ইনশাল্লাহ একটু ভালো পাচ্ছেন কিংবা ভালো করতেছেন, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন হয়তো আমরা সেরা না, কিন্তু আপনাদের হাতে ভালো কিছু তুলে দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা একটা কাস্টমার আপনার থেকে একটা জিনিস কিনে নিয়ে যাওয়ার পরে যদি ওই কাস্টমার চিন্তা করে যে জিনিসটা ভালো হয়েছে, ওই দোকানটাতে আমি আবার যাই, তাহলে এটা আপনার জন্য ভালো কিছু। এরকম সবাই আপনিও চাইবেন আপনার কাস্টমারের কাছে যেন ভালো জিনিসটা দিতে পারেন, এটা আপনিও খোঁজ করেন যখন মোকাম করতে আসেন। আমরাও কোম্পানিতে গেলে চিন্তা করি যে কোন কোয়ালিটির কাপড়টা ভালো হবে, আমার কাস্টমার কমপ্লেন করবে না, এই জিনিসটা আমরা অলওয়েজ মাথায় রাখি। তো আসলে Rinty Bedding Store যারা আসেন কিংবা যারা এসে মাল নিচ্ছেন কিংবা নিয়ে যাচ্ছেন, তো আপনারা হয়তো জানেন যে আমাদের কোয়ালিটিগুলো সম্বন্ধে আসলে অহরহর অনেক ধরনের কোয়ালিটি আনা যায়, কিংবা আপনাদের রেটটাও একদম হাতের নাগালে বিক্রি করা যায়। কিন্তু আপনার কাছে একবার আমি কম দামে কয়েকটা কোয়ালিটি বিক্রি করে চিরদিনের জন্য আপনাকে হারাতে চাই না, ওই ধরনের কোয়ালিটি বিক্রি করব না, আপনার কাছে খারাপ হতে চাই না। তো 5টা 6টা কোয়ালিটি বেডশিট ইনশাল্লাহ আপনারা জানেন, হোমটেক্স থেকে শুরু করে Pakiza, Tisha textile, Aswad textile, digital Hometex, BR Hometex, এগুলা সবগুলাই ব্র্যান্ড। তো এই ধরনের কোয়ালিটি ছাড়া আপনি হযবরল কোনো কোয়ালিটি আমাদের কাছে পাবেন না। অল ওভার প্রিন্টের একদম এক্সক্লুসিভ 12, ব্রাশ 12, 12 20-30 গ্রেডের যেই ফেব্রিক্সটা সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ এভেলেবেল Rinty Bedding Store পেয়ে যাবেন। এই ছাড়া আপনি এখানে বসে থেকে যেই সাইজ আপনি নেবেন ওই সাইজ আমরা আপনাকে বানিয়ে দিব। সেমি ডাবল, সিঙ্গেল, বালিশের কাভার দুইটা চারটা, কোল বালিশ দুইটা চারটা এবং বিশাল বড় চাদর, আরো বড় চাদর, অসুবিধা নেই, আল্লাহ ভরসা। একদম থান কাপড়, গস কাপড়, সব ধরনের সিস্টেম Rinty Bedding, Subastu aroma centre, লিফটে 7। ঠিকানা একদম মোমের মতো সোজা, 370 এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টার, একদম সোজা। Dhaka Gausia market, new market. যদি ব্যবসা করতে চান এই এলাকায় ঘুরতে হবে। এই এলাকায় না ঘোরা পর্যন্ত আপনার ব্যবসা সাকসেস হবে না ইনশাআল্লাহ। ওই যে আপনার নদীর পাড়ের থেকে, ওই ঝিলের পাড় থেকে, বস্তির কিনার থেকে নিবেন, যেরকম নিবেন ওরকমই আপনার কাস্টমারের কাছে আবার অসম্মানী হবেন, কিছু করার নাই ইনশাআল্লাহ। 370 এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারে চলে আসবেন। হোলসেলে যদি নিতে চান তাহলে আমাদের রেটটা, হোলসেল প্রাইসটা কেমন, আমাদের Rinty Bedding Store পেজটাতে ঢুকে আমাদের নাম্বারটা সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, মেসেঞ্জার ইনবক্সে আপনি যোগাযোগ করলেই আমাদের হোলসেল প্রাইসটা আপনি জেনে নেবেন। তাহলে আপনি বুঝতে পারবেন বিগত দিন আপনি যার সাথে ব্যবসা করছেন সে আপনাকে কতটুক ভালোবাসছে কিংবা কতটুক আপনাকে রেটটা ছাড় দিছে, তাহলে বুঝতে পারবেন। এছাড়া বুঝতে পারবেন না। কাপড়ের কোয়ালিটিটা যখন আপনি হাত দিয়ে ধরবেন, যখন আপনি আপনার কাস্টমারের সামনে খুলবেন, যখন আপনি কাপড় দেখাবেন কাস্টমারকে, তখন আপনি বুঝতে পারবেন যে আমি Rinty Bedding Store থেকে কম রেটে কি মাল নিয়ে আসছি। আর এছাড়া দুই চারটা আপনার নিছেন, কোনো কারণে আপনি চিন্তা করলেন যে এই মালটা আমার কোনো কাস্টমার ধরে নাই, আমি চেঞ্জ করব, একদম চেঞ্জ, 6 মাস পরে নিয়ে আসবেন, অসুবিধা নেই। আপনার হোলসেলে 5-6 পিসের থেকে শুরু করে আপনি যে কয় পিস, প্রথমে সর্বপ্রথম প্রয়োজনে কম দিয়ে শুরু করেন, তাহলে বুঝেন কাপড়ের কোয়ালিটি বুঝেন, রেট সম্বন্ধে বুঝেন, আপনার কোন কোয়ালিটি আপনি বিক্রি করলে আপনার কাস্টমার কোনটার উপরে বেশি আকর্ষণ, ওই কোয়ালিটি আস্তে আস্তে সামনের দিকে বাড়ান। ইনশাল্লাহ ব্যবসা হালাল পবিত্র জিনিস, যদি সৎ পথে থেকে ব্যবসা করতে পারেন ব্যবসাতে কোনো লজ্জা নাই, আলহামদুলিল্লাহ। আর আমার যে আপুরা ঘরোয়াভাবে ব্যবসা করছেন, আমি আমার অন্তর অন্তর স্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ব্যাপারটা হলো শোরুমের থেকে মার্কেট থেকে ঘরোয়াভাবে নারী উদ্যোক্তা যারা, তাদের উদ্যোক্তা আমি মনে করি বেশি বেটার। কারণ আমরা এখানে কারেন্ট বিল, সার্ভিস চার্জ, বিভিন্ন ধরনের খরচ, অন্তত এটা যারা ঘরোয়াভাবে করছেন তাদের সেফ, আলহামদুলিল্লাহ। আর আছে? আজকে এই ভিডিওতে অনেক কালেকশন আপনাদের জন্য, যেন এক ভিডিওতে আপনার ইনশাল্লাহ মালের কালেকশন হয়ে যায়। আর আজকের কালেকশনগুলা কি বলবো, আমার ভাইয়ার উদ্দেশ্যে, ভাইয়াদের উদ্দেশ্যে, আপুদের উদ্দেশ্যে, জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালার আপনি যে কোনো খাটে, যে কোনো কাস্টমারের সামনে আপনি খুলবেন, দেখাবেন, ইনশাল্লাহ চয়েস না করা ছাড়া উপায় নাই। কারণ কালারগুলাও সে সুন্দর হয়েছে, নতুন ডিজাইনের উপরে কালারগুলাও একবারে খুব নাইস কালেকশন, প্রত্যেকটা nice collection, very nice collection. ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, হাতের থেকে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দাও বাজায় দিয়ে দেওয়া পরে আমি খুলে দেখাই, আপনি দাঁড়ায় দাঁড়ায় দেখেন আর চয়েস করেন। যেটা যেটা হয়ে যাবে আমাকে বলবেন, আমি ওই সাইড করে দেবো ইনশাআল্লাহ।
আমার কাস্টমার বলে, রিপন ভাই ভিডিওতে সুন্দর লাগে না, এখন সামনে আসছি সুন্দর লাগে, সত্যি কথা, ইমানদারি। তো আসলে জানি না, অনেক সময় অনেক কালারের কারণে আমার অনেক সিস্টেম আমাদের আমরা দোকানে করি, শুধু যেহেতু আমরা হোলসেল করি, আমার দূরে যারা কাস্টমার রয়েছে, আপুরা ভাইয়ারা যারা রয়েছেন, শুধু কালেকশনগুলা কি আছে, কেমন আছে, দেখতে কেমন, আসলে যারা নিয়ে বিক্রি করে তারা একটা কোনা দেখলেই এনাফ। তো যারা আবার ব্যবহার করার জন্য তাদের হয়তো এত আইডিয়া নাই, কিন্তু ব্যবসা যারা করে তারা একটু দেখলেই বুঝে যে আসলে Rinty Bedding Store কালেকশনগুলো, এইবারকার যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমরা, আমি জানি না, আল্লাহ পাক জানে, বলার ভাষা নাই, এত সুন্দর কালার আর প্রত্যেকটা প্যানেল এবারকার এই যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে প্রত্যেকটা। এটার আরেকটা কালার আছে ভাই, এই কালারটাও সুন্দর। ব্যাপারটা হচ্ছে অনেক মাল দেখাইতে পারি না, সব মানুষে আসলে ব্যস্ত থাকে, অনেক লং ভিডিও দেখতে চায় না। তো অনেক কালেকশন এই যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এটাও হয়ে গেছে। আবার বেশি তাড়াতাড়ি দেখাইলে হলো স্ক্রিনশট নিতে পারে না। এই হলো আমার আবার ফোন দি বলে, রিপন ভাই এত তাড়াতাড়ি দেখাইলেন, সরাই ফেলাইলেন, স্ক্রিনশট নিতে পারি না। ওই যে অফ করে স্ক্রিনশটটা নিতে হবে, অনেকে এটাও ভুল করে। এটা দুইটা তিনটা কালার আছে, এটা আপনার হলুদ আছে, লাল আছে, আরো গোলাপি টোলাপি কালার আছে, কি কি কালার আছে আরো কয়েকটা। তো আজকে আমাদের আপুদের জন্য যে কালেকশনগুলো আজকে দেখাই দিলাম, ভাইয়াদের জন্য যে কালেকশনগুলো দেখাই দিলাম, আমি আলহামদুলিল্লাহ আজকের কালেকশনগুলো প্রত্যেকটা কালার একদম একের কালার, প্রত্যেকটা ডিজাইন আপনার যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনোটা আপনার যদি পছন্দ না হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনি যেটা যেটা ভালো লাগে পরে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। আর এই ছাড়া চেঞ্জ আপনি করতে পারবেন। রিটেল প্রাইস 850, একদম সেলাই করা, রেডি করা, আপনি নিয়ে ইউজ করতে পারবেন। তো এই যে হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা দুইটা কালার লইলাম। তো ঢাকায়, ঢাকার বাহিরে, দেশে, দেশের বাহিরে যে আপুরা, যে ভাইয়ারা রয়েছেন, আজকে এক ফুলের প্যানেলগুলো দেখিয়ে এখানেই আপনাদের সামনে বিদায় নিয়ে নিলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমরা সব কালেকশন দেখাইতে পারি না, তো আরো হিউজ কালেকশন ওই সাইডে রয়েছে, এইদিকে রয়েছে। আপনাদেরকে আমরা, আপনারা জানি ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন না, তারপরও আমি বলে দেই, আরো বিভিন্ন ধরনের কোয়ালিটি আমাদের কাছে, আপনি ভিডিও কল দিয়ে যদি দেখতে চান সেইভাবে আমরা দেখাই দিব। এছাড়া যদি কোনো পিক থাকে কিংবা আমাদের কাছে পিক চাইলেও আমরা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।